Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের পুচকুগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওদের এটা শোয়ার জায়গা, এখানে শোয়ে। ওদের এইভাবে তো রাখা যায় না, ওর জন্য ওদের ঢাকা দিয়ে দেবো এটার ওপর। ওদের রোজই পরিষ্কার পরিষ্কার জায়গায় রাখি, ওদের যেমন তেমন রাখা যায় না। আর এখন পেটটা ভরা তো, ওর জন্য ওরা একটু লাফালাফি কম করছে। আর ওর মা কাছে আসে না, একটু কম আসে, কারণ ওর তিনজনেরকে নিয়ে ওর মা পারে না। ওর মার একটু বয়স হয়েছে তো, এখন একটু দুবলা হয়ে গেছে। দেখুন ওর মার অবস্থা, ওর মা আগে থেকে রোগা হয়ে গেছে। আর ওর মাসি কোথায় ঘুমায় দেখেন, এই জায়গায় ওর মাসি ঘুমায় আর এই জায়গায় ওর মা ঘুমায়। এটা হচ্ছে ওদের জায়গা, পার্মানেন্ট জায়গা। মাসিও খুব ভালোবাসে। ও শোনা শোনা একটু তাকা, হ্যাঁ তাকিয়েছে টুনটুনি। আর ওর মা এখন টায়ার্ড হয়ে গেছে। দেখেন স্প্যানিয়াল পারে না তিনটে বাচ্চা নিয়ে, এমন লাফালাফি তারা করে। দেখেন এদের রাত্রি রয়েছে, পেট ভরা ভরে গেছে, ওরা জানে এখন আমাদের ঘুমাতে হবে। এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবো, ঘুমাবে। আর অত ওই পাত্রর মতো ওখানে শোয়াবো না ওদের, কারণ ওখানে শোয়ালে পর ওদের শরীর শরীর খারাপ হবে। দুষ্টু মেয়ে বুদ্ধি। আপনার আজকে দেখাই, এই যে এই একে দেখছেন না, এ হচ্ছে বড়, বুঝেছেন? এর সঙ্গে শক্তিতে পারা যায় না, এ হচ্ছে বড়। আর এ হচ্ছে, আসো শোনা, এ হচ্ছে মেজো, এ হচ্ছে মেজো। আর এটা হচ্ছে, এটা হচ্ছে ছোট। এই তিনজনকে দেখালাম আপনাদের। ওরা এখন শুয়ে থাকো, এখন ঘুমাও, ঘুমু ঘুমু করো, অনেক রাত্রি হয়ে গেছে, পেটটা ভরা তো এখন আর ওরা নড়বে না। অন্য সময় হলে দৌড়াদৌড়ি করতে, পেট ভরে খাইয়ে দিয়েছি একদম, যাতে ওদের কষ্ট না হয়, খিদেতে ঘুম ভেঙে না যায়। দেখেন পেট নাড়াতে পারছে না, দেখেছেন? ওদের তিনজনকেই দেখতে খুব সুন্দর। ঘুমাও, ওরা এ ওর ঘাড়ে শোবে, ও ওর ঘাড়ে শোবে। আর এই বিড়ালটা খুব নিরীহ, এই যে সাদা দেখছেন, ও খুব নিরীহ, ও কোনো ঝুট ঝামেলায় যায় না। ঘুমো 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 পেয়েছে এখন আর না, আবার ঘুমো ঘুমো, তিনজনই ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ওটা দেবো পেতে, দাঁড়া ওটা পেতে দিচ্ছি।
এটা এগুলো সব কালকে কাচবো। এখন ওদের বিছনা হয়ে গেল, এখন ওই বিছনায় ওরা শোবে। ধূপকাঠি জ্বালিয়ে দেবো। আর ওর মা করবে কি, এই এটা যেই ঢাকা দিয়ে দেবো, এর ওপরে এসে, এ দেখেন ঢাকা দিয়ে দিলাম, এর ওপরে ওর মা শুয়ে থাকে, এর ওপরে শুয়ে থাকে। ওরা জানে ওদের এখন ঘুমাবার টাইম হয়ে গেছে, ওরা এখন চুপ করে ঘুমাবে, এখন কাঁদবেও না কিছুও না। ওরা সবাই সবার সঙ্গে তাল মিলিয়ে শুয়ে থাকবে। দেখি কি করে। এটা জানিস না তোদের মশারি? ও না আর দৌড়িও না, আসো আসো, ওটা মশারি তোমাদের। দেখেন ও ঘুমিয়ে পড়েছে, আর বেরিও না, এবার ঢাকা দিয়ে দিই, ওরা ঘুমিয়ে পড়বে। ওরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় শোয়ে, ওরা নোংরা জায়গায় শুতে চায় না। ওই যে দুটো দেখলেন, ওই দুটো কালকে কেচে দেবো, আর ওরা ঘুমাবে, এর ওপরে ওর মা থাকবে। শোনা, আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। লাইটটা নিভিয়ে দিলে ঘুমিয়ে পড়বে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং কমেন্টস করবেন। দেখি কি করে। ওদের উপরে একটা মায়া পড়ে গেছে, এখন এদের জন্য কোথাও যেতেও পারি না, কিছু না। আমার সোনা সোনা বাবা, এর মশার জন্য ওরা ছোটোর থেকে এখানেই তো মানুষ। আরে ঘন্টা দেখেন কি কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড। এখন যদি বেশি খেলে তাহলে আর ঘুমাবে না। আসো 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 আসো, এদিকে আসো। আমার সোনটা, আমার সোনটা, এর মধ্যে শো শো, আয় এই আয়। দেখেন কোথায় আবার লুকিয়েছে, কি বলবো বলেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, লাইটটা না নেভালে ওরা ঘুমাবে না। এখানেই শেষ করলাম, নমস্কার। দেখেছেন কোথায় ঢুকে গেল। এদের বেশি প্রশ্রয়, আয়, এদের বেশি প্রশ্রয় দিয়েছে তো কপালে দুঃখ। এখনো কোথায় ওই দেখেন আবার বেরিয়েছে। আয় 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 আয়, আসো, চলে আসো, আসো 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 আসো। ও ঢুকতে চাইছে না, ও যেন এখন আমি আর বেরোতে পারবো না। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।